মাসে অর্ধেক থেকে আর ও মাসের অর্ধেক থেকে প্রায় এক মাস ধরি আমরা পানির মানে আতঙ্কত আছি। তো প্রথমত পানি উঠছে, আমরা এক সপ্তাহ থাকিয়া গেছি, থাকিয়া যেদিন গেছি এদিন এক রাইত আমরা শান্তিতে ঘরো ঘুমাইতে পারছি। পরের দিন থেকে আবার লাগা লাগা পানি, তো আমরা আর স্কুল আওয়া পড়ছে না, যে পানিটা উঠছে আবার দ্রুত নামি গেছে, আমরা আর আওয়া লাগছে না। আর ঈদের 17 তারিখ থেকে বা 17 তারিখ কিতা 16 তারিখ যেই মেঘটা হইছে রাইত, সারা রাইত যেই মেঘ হইছে, ও মেঘে 17 তারিখ একবারে আমরার ঘরো রাইত 2টার সময় একবারে পালঙ্গর উপরে দিয়া পানি। তো আমরা প্রায় একজনের ভাই, আমরার পাড়ার একজন বড় ভাই আছেন, তাইন আমরার স্কুল, অত রাইত তো স্কুল খুলিয়া দেওয়া সম্ভব না। আমরার পাড়ার একজন বড় ভাই আছেন, তাইন তান বিল্ডিং আমরারে আশ্রয় দিছেন, আমরা থাকছি। প্রায় 11টা, 10টা 11টার দিকে আমরা স্কুল খুলিয়া দেওয়া হইছে। তো আমরা সব স্কুলো আইছি, ওখান তো আছি স্কুলো বর্তমানে। আমরা পরিস্থিতি প্রতি বছরে বছরেই পড়ি, কিন্তু 2300 আর কি একটু আমরা পানির থেকে ডিসকাউন্ট পাইছি, 2300 পাইছি, 2300 যাও সাধারণ মেঘ বৃষ্টি হইছে, পানি উঠছে না। আর 22-এর বন্যা তো এটা তো আপনারা জানেন, এইগু তো ওভার। আর 22-এর বন্যার লাখান ঠিক একই পরিস্থিতি 24 সালের বন্যাও। তো যে পরিস্থিতিতে আছি, পরিস্থিতি খুবই খারাপ। প্রতি বছরে বছরে আমরা পানি ভোগ করতে হইতেছে, মানে প্রতি বছরে আমরা মানে বছরটা ঘুরলে আমরার মনে আতঙ্ক থাকে, যে পানির একটা ভয় থাকে, ওই একটা জিনিস নিয়ে সবসময় একটা মেঘ বৃষ্টি, দিন অন্ধকার করলে, মেঘ বৃষ্টি করলে আমরার মনে খুব ভয় থাকে যে আমরা পানির থেকে ডিসকাউন্ট পাইছি, 2300 পাইছি, 2300 যাও সাধারণ মেঘ বৃষ্টি হইছে, পানি উঠছে না। আর 22-এর বন্যা তো এটা তো আপনারা জানেন, এইগু তো ওভার। আর 22-এর বন্যার লাখান ঠিক একই পরিস্থিতি 24 সালের বন্যাও। তো যে পরিস্থিতিতে আছি, পরিস্থিতি খুবই খারাপ। প্রতি বছরে বছরে আমরা পানি ভোগ করতে হইতেছে, মানে প্রতি বছরে আমরা মানে বছরটা ঘুরলে আমরার মনে আতঙ্ক থাকে, যে পানির একটা ভয় থাকে, ওই একটা জিনিস নিয়ে সবসময় একটা মেঘ বৃষ্টি, দিন অন্ধকার করলে, মেঘ বৃষ্টি করলে আমরার মনে খুব ভয় থাকে যে পানি উঠি যায়, এই আর কি। আর স্কুলে আসা পড়ছে, আসছি বা আসতেও পাইছি, তাও আমরা আল্লাহর কাছে শুক্রিয়া যে আসতেও পাইছি আমরা। আমরা তো চাই যে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে নিরাপদে থাকবার লাগি। যদি আমরা বাচ্চা কাচ্চা লইয়া যদি নিরাপদে না থাকতাম, তো পানির মতো আমরা দিন কাটাইতে পারতাম। তো আমরা চাই আমরা বাচ্চা কাচ্চা সুস্থ থাকুক। আমরা আশ্রয় কেন্দ্র যদি তিন বেলার মধ্যে এক বেলা পানি পাই, তারপর আমরা কোনো দুঃখ নাই। আমরা বাচ্চা কাচ্চা সুস্থ চাই। এই পর্যন্ত তো এখনো বাচ্চা কাচ্চার কোনো ওষুধ বা কোনো ডাক্তারি কোনো কিছু এখনো বাচ্চা কাচ্চার আইছে না। বাচ্চা কাচ্চা তো অসুস্থ, হয়তো আমার বাচ্চা বালা আছে, অন্যজনের বাচ্চা অসুস্থ আছে, এরকমই। তো এখনো কোনো ওষুধ বড়ি আইছে না, এই পর্যন্ত আশ্রয় কেন্দ্রত আইছে না। কি ঘুম তো আর বড় কথা না, সবচেয়ে বড় কথা আশ্রয় পাইছি, এটা সবচেয়ে বড় কথা। আর ঘুম তো হইতেছে না, তার এটা তো কই আর লাভ নাই। আমরা ঘুম আর নাই, তো আর কইলে ইয়া না, কারণ আমরা তো আশ্রয় পাইছি এটাই বেশি। কিন্তু আমরা সবচেয়ে বড় টেনশন, আমরা প্রতি বছরে বছরে অনেক জিনিসই নষ্ট হয়ে যায়। তো আমরা পরিশ্রমী মানুষ, পরিশ্রম করি, একটা খাট ঘরের ভিতরে একটা পালং কিনতে গেলে আমরা 6 মাসের সময় লাগে। রুজি করিয়া, খাইয়া, বউ বাচ্চা বা ফ্যামিলি চালাইয়া একটা জিনিস, একটা টেকা জমাইয়া একটা জিনিস কিনতাম, বহুত সময় লাগে। তো এর আগের বার পানি উঠছে, আমরা অনেক কিছু নষ্ট হইছে, তাও আমরা এখনো তা জুড়াইতে পারছি না। এর মধ্যে আবার ঘরো পানি।
বড় পানি। এখন যে এক প্রথমত আমরা যে জিনিস নষ্ট হইছে, আমরা গিয়া আমরা বাচ্চা লইয়া নিচে ঘুমাইছি। আমরা তো আর বছর খানিক লাগবো আমরা রুজি করিয়া ইনকাম করি একটা জিনিস কিনতে। আর এখন বর্তমানে যে পানি, এই পানি আমরা কিছুই বাঁচাইতে পারছি না। আমরা বাঁচাইবার মতো কোনো জিনিস সম্ভবই হইছে না। আমরা বাড়িবার সময় যা যা কিছু নিয়ে আইছি, অতটুকুই আমরা বাঁচছে সম্বল, খেতা বালিশ এগুলাই। না, না, টাইম পাইছি না। এত মানে দ্রুত পানি, মানে সেকেন্ডে পানি বাড়ি গেছে। খালি কোনো মতো খালি খেতা বালিশ লইয়া বাচ্চা দুইটারে বুকো লইয়া আমরা বাড়ি আইছি। আর ঘরো যেটা আসলে এগুলা বাঁচাইবা সম্ভব না, যেহেতু জীবনের চেয়ে মাল বেশি না, জীবন তো বাঁচাইতে হইব। আর আমরা আবদার করলে ভাইয়া কিছু করার নাই, আমরা অনেক আবদার করি media র কাছে আসলে আমরা অনেক, আমরা জিনিস নিয়ে অনেক দুঃখ প্রকাশ করি, অনেক কিছু আবদার করি, কিন্তু তা তো আমরা পাই না। স্কুলে আসি দেখে অনেকে আইতাছে, আমরারে দেখতেছে, বা চিরামুড়ি যেমনই হোক এক বেলা খানি দুই বেলা খানি দিতেছে, বাসা যাওয়ার পরে কেউই খোঁজ খবর নেয় না। তো এগুলো আবদার করে আমরা কোনো লাভ নাই, সময় আর আমরা মুখ নষ্ট, এগুলা কইয়া যত আমরা পাইতাছি না। বাসা যাওয়ার পরে কেউই খোঁজ খবর নেয় না, আমরা কি অবস্থায় আছি। মানুষ তো এরকম আছে, স্কুলে ওরা থাকছে, বাসায় গিয়ে দেখি, কারণ বাসায় গেলে তো যে আমরা দিতে হবে এমন কোনো কথা না, আমরা একটা আনন্দ লাগবে যে আমরা স্কুলে দেখছে, বাসায় খোঁজ খবর নিছে, কিন্তু বাসায় যাওয়ার পরে কেউ দেখে না। এর আগে এক সপ্তাহ আমরা থেকে গেছি, বাসায় যাওয়ার পরে আবার পানি উঠছে, একটা মানুষ গেছে না আমরা দেখে।